আমার যে থাম্বনেল দেখছেন, হ্যাঁ, এবারে আপনারা বলতে পারেন বা আশাবাদী হতে পারেন যে ভাইপো কিন্তু গভীর সংকটে চারিদিক থেকে ঘিরে ফেলা হচ্ছে। দেখুন, এর আগেও যখন ওই বিনয় মিশ্র বা হচ্ছে গিয়ে লালা তার ডায়েরি, সেখানেও কিন্তু এবি এবি বলে যে উল্লেখটা আছে, এই কয়লা পাচারের সাথেই সেটা কিন্তু সংযুক্ত। এবং আপনারা এই যে নিয়োগ দুর্নীতি, লিপস অ্যান্ড বাউন্ডস, এবং এই সুজয় কৃষ্ণ ভদ্র, সুজয় কৃষ্ণ ভদ্রের গলার যদি যে স্যাম্পেল নেওয়া হয়েছিল কণ্ঠস্বরের, সেই কণ্ঠস্বর কিন্তু ইতিমধ্যেই ইডি সিবিআই এর হাতে আছে। আজকে যে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশটা জায়গায় এই যে তল্লাশি অভিযান এবং কোটি কোটি টাকা সোনা, এই বিপুল মানে সোনার খনি থেকে তো এত টাকা তৃণমূল তার এই নির্বাচনী যে ফান্ডে, ভাবুন পিকে কে যে আইপ্যাকের সংস্থাকে কত কোটি টাকা দিতে হয়েছে শুধুমাত্র পরামর্শ নেবে বলে, চারশো কোটি টাকা দিতে হয়েছে শুধুমাত্র পরাশ মানে তাদের কাছ থেকে উপযুক্ত পরামর্শটা নেবে। এবং প্রত্যেকটা জায়গায় এই টোল প্লাজা, এই যে যেই টোলগুলো খোলা হয়েছে আজকে রানীগঞ্জ, দুর্গাপুর এই অঞ্চলে, যেই দুর্গাপুর হাইওয়ের উপরে না সেটিং, আমি বলছি সেটিংটা ভাঙবে কিসের জন্য আমি আপনাদের বিস্তারিত বলবো। এবং কেন্দ্র থেকে কিন্তু কড়া নির্দেশ এসেছে যে সেটিংটা এবারে ভাঙতে হবে। তার পিছনের যুক্তি হচ্ছে বিহারের নির্বাচন, বিহারের নির্বাচনে মোদিরা মানে এই বিজেপি যে ফলাফলটা করেছে তাতে তারা যথেষ্ট এখন আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয়ী। কারণ মোদি এতদিন যেহেতু বিজেপি কেন্দ্রে দুশো চল্লিশটা আসন নিয়ে সংখ্যালঘু এবং এই নীতিশ কুমার অন্যদিকে টিডিপি তাদের সমর্থন নিয়ে চলছিল, সেখানে উনত্রিশটা আসন নিয়ে তৃণমূল কংগ্রেস বসেছিল। যে কোনো সময় তাদের সমর্থনের প্রয়োজন, যে কোনো বিল পাশের বিষয়ে আপনারা সম্প্রতি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদির উপরে নরম, সেই রকম কোনো উচ্চবাচ্য করেননি মোদির বিরুদ্ধে, কিন্তু অমিত শাহের বিরুদ্ধে করেছেন। মোদির সাথে সেটিংটা তিনি বজিয়ে রাখতে যাচ্ছেন। কিন্তু আপনারা সাম্প্রতিক অতীতে যদি একটু বিশ্লেষণ, মানে বিহার পোলের পরে বিশেষ করে আরো এই যে নির্বাচন কমিশনকে চিঠি দিলেন, উঠে পড়ে লাগলেন এই এসআইআর প্রক্রিয়াটাকে বন্ধ করতে, কারণ যে সমস্ত জল মেশানো ভোটার ছিল সেই ভোটারটা বাদ যাওয়ার ফলে সেটা শাসক দলের ভোটটাই বাদ গেল। সুতরাং বিরাট কত লক্ষ, প্রায় কোটির মতো ভোট প্রথমেই তারা কিন্তু মানে যে ব্যালট বাক্সটা বা ইভিএমটা খোলা হবে গোনার জন্য, সেটা প্রথমেই প্রায় কোটি, মানে সত্তর থেকে আশি লক্ষ ভোটার তো এখনই হিসাব বলা যাচ্ছে, সেই ভোটারটা বাদ দিয়ে তৃণমূলকে লড়তে হবে। এবার ভাবুন কেন আমি বলছি যে ভাইপো চারিদিক থেকে তাকে ঘিরে ফেলা হয়েছে। আমি কিছুদিন আগে একটা প্রতিবেদন করেছিলাম আপনাদের যে ইডি এই নিয়োগে কারা মানে আট থেকে পনেরো লক্ষ টাকা দাবি করছেন একজন প্রভাবশালী যুবনেতা। এই প্রভাবশালী যুবনেতা আপনারা একটু তৃণমূল কংগ্রেসের মোটামুটি যা ডেমোগ্রাফি আছে, যা তাদের স্ট্রাকচার আছে, প্রভাবশালী যুবনেতা, যুবনেতা কয়জন আছে যারা কিনা প্রভাব দেখাতে পারে? দেখুন এই শান্তনু বলুন বা হচ্ছে গিয়ে আপনার কুন্তল বলুন, এরা কার অঙ্গুলি হেলনে চলতো? সব অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় এদের পদে বসিয়েছিলেন। এবং অন্যান্য জায়গায় আপনারা যদি যুবদের মধ্যে দেখেন, সায়নী ঘোষ তিনি সাংসদ, তিনি এই বিষয়ে আসার কোনো সুযোগ নেই। একজন যে কিনা ভাইপো, তার অনুমোদন ছাড়া কোনো জিনিস একটা পাতা হিলবে না, বিশেষ করে প্রশাসনে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি ভাইপো কিন্তু প্যারালাল একটা প্রশাসন চালাচ্ছে, যেটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। আমি কেন বলছি যে ওই ইডি যখন রিপোর্টটা দিয়েছে আদালতে, বিকাশ ভট্টাচার্যরা পরিষ্কার বলছেন যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়দের নাম পরিষ্কার করে এই চার্জশিটে রয়েছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে। তো সেই জায়গায় এখনো কেন ইডি সেই তৎপরতা দেখাচ্ছে না? এইদিকে কয়লার বিষয় দেখুন, কয়লা তুলতে গেলে খনি থেকে কয়লা এবং বালি তুলতে গেলে একটা নির্দিষ্ট অনুমোদন লাগে। সেই অনুমোদনের মানে তাকে সেখানে একটা শিলমোহর দেওয়ার বিষয় আছে, সেই শিলমোহরটা বারে বারে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখানো হচ্ছে। এবং পুলিশের মধ্যে যে প্রভাবশালী বিষয়টা রয়েছে, সেই প্রভাব মানে পুলিশকে, আইপিএস বিভিন্ন তাদেরকে দেখার দায়িত্ব বহুদিন ধরে কিন্তু ভাইপোর উপরেই ন্যস্ত। কে কোথায় বদলি হবে, কোন থানায় কোন কমিশনারেটে কে বদলি হবে, পুরোটা দেখেন কিন্তু ভাইপো। সুতরাং সেইখানে যতগুলো টোল আছে, টোলে এই যে কয়লাটা পাচার হয়ে আসার সময়, কয়লা এবং গরুর সময়ও, গরুর ক্ষেত্রেও আপনারা দেখেছেন যে যখন অনুব্রত মণ্ডল তিহার জেলে তাকে নিয়ে যাওয়া হলো, ওই দুর্গাপুর হাইওয়ের উপরে প্রচুর টোল, সেগুলো রাতারাতি উধাও হয়ে গেল। কারণ এই টোলের মাধ্যমে মধ্য দিয়ে বেআইনিভাবে গরু পাচার হতো, কয়লা পাচার হয় এবং হচ্ছে গিয়ে বালি পাচার। সুতরাং এই জায়গায় পরিষ্কার হয়ে যাচ্ছে কিন্তু যে এখানে ভাইপো যোগ রয়েছে। ওদিকে লালার ডায়েরি, বিনয় মিশ্র, তা যদি ভানুয়া থেকে তাকে আনার প্রক্রিয়া চলছে এবং সে জায়গায় যে ডায়েরিতে এবি, এবিটা কে, এটা দেখুন ইডি সিবিআই কেন্দ্রের সেটিং এর ফলে তারা অনেক জিনিস খোলসা করছে না। আর হাজার হাজার কোটি টাকার খেলা, পার্থ চ্যাটার্জি কখনো ধরা পড়তেন না। পার্থ চ্যাটার্জির সাথে এই প্রভাবশালী যুব নেতার একটা দ্বৈরথ বাদে, যেখানে মানে যুদ্ধ যুদ্ধং দেহি মনোভাবে এই প্রভাবশালী যুব নেতা পার্থ চ্যাটার্জির ওই বাড়িতে টাকা রয়েছে, এত সোনা রয়েছে, এটা জানার কথা ছিল না ইডির। ইডিকে পরিষ্কার এদের ভিতর থেকে খবর দিয়ে দেওয়া হয়েছিল এবং ইডির সাথে যে সমঝোতাটা হওয়ার দরকার ছিল, তার আগে আমি আপনাদের একটা প্রতিবেদনে বলেছি যে কত কোটি টাকা দাবি করা হয়েছিল। এই পার্থ চট্টোপাধ্যায় যদি তত কোটি টাকা দিতে পারতেন, দেখুন পার্থকে বলির পাঠা করা হয়েছে। পার্থ চ্যাটার্জি যখন জেল থেকে বেরিয়ে আসে এবং সেই সময় এবিপি আনন্দ সহ অন্যান্য যে মেনস্ট্রিম মিডিয়ায় তিনি যে বক্তব্যগুলো রেখেছেন, সেই বক্তব্যগুলো যদি আপনারা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেন তাহলে ব্রুটাস তুমিও ব্রুটাসকে তিনি খুঁজে বেড়াচ্ছেন, কারণ তিনি তৃণমূল কংগ্রেসের জন্য করেছিলেন, তিনি তৃণমূল কংগ্রেসের জন্য টাকা তুলেছিলেন। তিনি পরিষ্কার বলছেন যে সেই টাকা তার না, সেই টাকা দলের জন্য। দেখুন তিনি যা করার করে নিয়েছেন, তিনি বিরাট স্কুল করেছেন মেদিনীপুরে, তিনি যা যা এখানে তার অনেক ডাম্পার রয়েছে, প্রচুর ডাম্পার কিনেছেন তিনি এবং বহু জায়গায় তার টাকা বিনিয়োগ করেছেন। আপনার শান্তিনিকেতনে, বীরভূমে বেশ কয়েকটা রিসর্ট তিনি সেখানে নিজের নামে করেছেন, মানে অপার নামে, অপা হচ্ছে গিয়ে অর্পিতা এবং পা পার্থ, সেই নামে করেছেন। এই যা করেছেন, কিন্তু এই ক্যাশ টাকাগুলো দরকার ছিল। ইলেকটোরাল বন্ড যেদিন থেকে বন্ধ হলো, যেদিন থেকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিল যে ইলেকটোরাল বন্ডের আর কোনো বৈধতা নেই, নেওয়া যাবে না, সেদিন থেকে কিন্তু ক্যাশ টাকার প্রয়োজন চলে আসলো। তৃণমূল কংগ্রেস, বিজেপি, বিজেপি এখনো সেই রকম কোনো এই বড় ঘোটালার মধ্যে পড়েনি ঠিকই পশ্চিমবঙ্গে, কারণ তারা এখনো ক্ষমতা তো সেই স্বাদটা পায়নি। ক্ষমতায় আসলে তৃণমূলকেও ছাড়িয়ে যাবে বা সমান সমান থাকবে। এই বিপুল টাকা, এই ক্যাশ টাকা, সোনা, সেগুলো তো সোনাতে কনভার্ট করা হয়েছে, ক্যাশে কনভার্ট মানে ক্যাশ নিয়ে সেগুলো বিভিন্ন জায়গায় এখনো যদি ইডি সঠিকভাবে খোঁজে, বিভিন্ন এই তৃণমূলের নেতারা তারা বিভিন্ন জায়গায় যে ফ্ল্যাটগুলো কেনা আছে সেই ফ্ল্যাটগুলো যদি ঠিকভাবে তল্লাশি হয়, তাহলে এই রকম পার্থ চ্যাটার্জির সেই যে বান্ধবী অপার বাড়ির থেকে যত টাকা বেরোলো তার থেকে আরো বেশি টাকা বেরোবে। আজকে পঁয়তাল্লিশটা জায়গায় যে ইডি রেড করেছে রেড করেছে সেইখানে প্রচুর সোনা, প্রচুর ক্যাশ টাকা পাওয়া গেছে। এই ক্যাশ টাকাগুলো এখনো আপনারা দেখবেন যে এত পরিমাণ বিপুল, এই যে কয় বছর হয়ে গেল যে ডিমনিটাইজেশন, সেই ডিমনিটাইজেশনে দু হাজার টাকার নোট, পাঁচ হাজার পাঁচশো টাকার নোট যেটা বাতিল হয়েছে, সেই টাকা এখনো আপনারা যাবেন যে রিজার্ভ ব্যাংকের যে সদর দপ্তর কলকাতায় ডালহৌসিতে, সেখানে বাইরে যে দীর্ঘ লাইন, সেখানে এখনো দু হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট, সেগুলো এখনো পরিবর্তন করা হচ্ছে। আপনারা যদি কেউ এই ডালহৌসি চত্বরে যান, রিজার্ভ ব্যাংকের যে সদর দপ্তর, সেখানে বাইরে গিয়ে খোঁজ করবেন এই টাকাগুলো কাদের, কোথাকার থেকে আসছে। এখনো যাদের মানে সাধারণ মানুষ যারা কষ্টার্জিত টাকা, তাদের টাকা তারা ঠিক সময় মতো সমস্ত কিছু এক্সচেঞ্জ করে নিয়েছে, কিন্তু এই বিপুল টাকা এখনো মানে এক্সচেঞ্জ করতে গেলে পুরো সেই টাকা, সেই মানে দু হাজার টাকার নোট, সেই গোলাপি নোট, সেই নোট শেষ করা এখনো দুই চার বার পাঁচ বছর লেগে যাবে। এত টাকা এখনো রয়েছে বিভিন্ন জায়গায়। ইডির কাছে যে নির্দেশটা এসেছে এই কেন্দ্রীয় সরকারের থেকে, মানে নরেন্দ্র দামোদর দাস মোদীরা এখন চাইছে পশ্চিমবঙ্গে কনসেন্ট্রেট করতে, তারা কিন্তু হুঙ্কার দিচ্ছে পশ্চিমবঙ্গের শাসনটা এবার তারা উপভোগ করবেন। বিহারে যে মানে অভূতপূর্ব ফলাফল তাদের হয়েছে, তার থেকে আত্মপ্রত্যয়ী তারা। দু হাজার উনত্রিশের আগে তারা আরো এই নিশ্চয়তা বাড়াবে যাতে দু হাজার উনত্রিশে আবার তারা জিতে ক্ষমতায় আসতে পারে। তার জন্য এই সেটিংটা কিন্তু আগামীতে দেখবেন, এখনই আপনারা দেখতে পাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যথাসাধ্য চেষ্টা করছেন এসআইআর প্রক্রিয়াকে কিভাবে বন্ধ করা, কারণ অনেকটা অনেকটা পিছন থেকে তাকে শুরু করতে হবে। আর ওইদিকে নরেন্দ্র দামোদর দাস মোদী অত মানে সোজা লোক না, সত্যি কথা বলতে তার মাথা কিন্তু ধুরন্ধর। না হলে ওই চা বিক্রি করা থেকে গুজরাটের মসনদ, আর গুজরাট থেকে তারপরে চলে আসেন একেবারে ভারতবর্ষের মসনদে, এত মানে ঠুনকো বা এত যদি লঘু বুদ্ধি হতো তাহলে নরেন্দ্র দামোদর দাস মোদী আজকে এই জায়গায় পৌঁছাতে পারতেন না। তিনি ঝোপ বুঝে কোপটা মারছেন। এইবারে ঘিরে ফেলা হচ্ছে ভাইপোকে, এবং একদিকে ভানুয়া, একদিকে লালার ডায়েরি, একদিকে বিনয় মিশ্র, একদিকে এই কি বলে অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল কিন্তু এখনো বাইরে রয়েছেন ঠিকই, তিহার জেলে তার সেই দিনগুলোর কথা নিশ্চয়ই তিনি ভুলে যাননি। তিনি কিন্তু অপেক্ষা করছে যখন ইডি তাকে আবার থার্ড ডিগ্রিটা দেবে। আর এইদিকে পার্থ চ্যাটার্জি বাইরে এসে যে বক্তব্যগুলো বলেছেন সেই বক্তব্যগুলো কিন্তু খুব সহজ নয়। সেখানে তিনি কিন্তু এখনো বদলা নেওয়ার পজিশনে আছেন, যদি কিনা তার এই বিশাল সাম্রাজ্য রক্ষা করবার জন্য উপযুক্ত তৃণমূলের কাছ থেকে অ্যাসুরেন্স না পান, তাহলে কিন্তু এই পার্থ চ্যাটার্জিকে দিয়েই ইডি কিন্তু কাটা দিয়ে কাটা তুলবেন। সুতরাং সময় ভীষণ খারাপ ভাইপোর, চারিদিক থেকে তিনি কিন্তু এখন একটা বৃত্তের মধ্যে প্রায় জালটা গুটিয়ে নিয়ে আসার জায়গায় আশাবাদী থাকতেই পারেন। দু হাজার ছাব্বিশের আগে তছনছ হয়ে যাওয়ার চান্স আছে এবং সেই যদি সম্ভব হয় তাহলে বিরোধিতার জায়গায় বা সেই জায়গাটা পূরণ করার ক্ষেত্রে বিজেপি না বামেরা, সেটা কিন্তু লাখ টাকার প্রশ্ন। সুতরাং দেখা যাক আগামীতে কি হয়। তবে এটুকু আপনারা শুনে আশ্বস্ত হতে পারেন যে নরেন্দ্র দামোদর দাস মোদী কিন্তু সুযোগ পেয়ে গেছেন, এই সুযোগটাকে তিনি কাজে লাগাবেন। এবং আপনাদের বলে দিই যে এই সময়ে আপনারা একটু লাইক শেয়ার করে দিন এই যে লাইভ, এটা একটু আরেক অন্যান্য প্রতিবেদনের থেকে একটু গুরুত্বপূর্ণ আরো বেশি। কেন যে বিপদ সামনে রয়েছে তৃণমূলের, ভীষণ বিপদ সামনে রয়েছেন। এবং আমি যেটা বলতে যাচ্ছিলাম যে আগামী ভবিষ্যতে দেখবেন এই তৃণমূলের সুপ্রিমোরা হয় একেবারে নীরবতা পালন করবেন, না হলে একেবারে উচ্চস্বরে উচ্চ গ্রামে সর্বশক্তি দিয়ে এই এসআইআর প্রক্রিয়াকে বানচাল করবার জন্য চেষ্টা করবেন। কারণ ভোটটা যে করে হোক পেতেই হবে। কি করলে, কোন পথে গেলে চেষ্টা চলবে যে মোদির সাথে আবার সেটিংটা বজিয়ে রাখা, কিন্তু সেটা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না বলেই আমাদের কাছে খবর। আপনারা আরো আরো বেশি মাত্রায় লাইক শেয়ারটা করে দিন, এই ভিডিওটা পৌঁছে যাক, অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যাক, যেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ আগামী কিছুদিনের জন্য। এবং আপনারা যারা বামপন্থী মনোভাবাপন্ন দর্শক এবং তৃণমূলের বিরুদ্ধে, তারা কিন্তু আশাবাদী থাকতে পারেন কিছু হবে। পঁয়তাল্লিশটা জায়গায় রেট তো, এবং কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন যে সুজিত বোস, সুজিত বোসের ছেলে কিন্তু ইডির সমন পেয়েও আগা গতকাল হাজিরা দেননি। তার পিছনে কারণ আছে, তার পিছনে গভীর কারণ আছে। সেটা আমাদের কাছে আরো কিছু তথ্য আমরা তুলে মানে সংগ্রহ করবার চেষ্টা করছি। If that is completed, I will all disclose everything. সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ মোড় নেবে। আর প্রভাবশালী এখানে কিন্তু সমস্ত কিছু এক এক জায়গায়, মানে সব নদী এসে সাগরে মিলছে, এটা মাথায় রাখবেন। ধন্যবাদ।